হে রাসূল, তুমি তাদের সম্পর্কে চিন্তা করে দেখেছ কি, যাদের আমার বিধিনিষেধের কিছু অংশ দেয়া হয়েছিল? অতঃপর তাদের যখন আল্লাহর কিতাবের সে অংশের দিকে ডাকা হলো যা তাদের মধ্যকার অমীমাংসিত বিষয়সমূহের মীমাংসা করে দেবে, তখন তাদের একদল লোক এই হেদায়েত থেকে মুখ ফিরিয়ে দাঁড়িয়ে গেল। মূলত এরা হচ্ছে সেসব লোক যারা আল্লাহর ফায়সালা থেকে মুখ ফিরিয়ে নেয়। এটা এই কারণে যে এই নির্বোধ লোকেরা বলে, দুজকের আগুন আমাদের শরীরকে কখনো স্পর্শ করবে না, আর যদি একান্ত করেও তা হবে হাতে গোনা কয়েকটি দিনের ব্যাপার মাত্র। মূলত তাদের নিজেদের ধর্ম বিশ্বাসের মাঝে নিজেদের মন গড়া ধারণাই তাদের প্রতারিত করে রেখেছে। সেদিন কি হবে যেদিন আমি সমগ্র মানব সন্তানকে একত্রিত করব? সেদিন সম্পর্কে কোনো দ্বিধা সন্দেহের অবকাশ নেই। সেদিন প্রত্যেকটি মানব সন্তানকে তার নিজস্ব অর্জিত বিনিময় দিয়ে দেওয়া হবে এবং সেদিন কারো উপর বিন্দুমাত্র জুলুম করা হবে না। হে নবী, তুমি বলো, হে রাজাধিরাজ মহান আল্লাহ, তুমি যাকে ইচ্ছা তাকে সাম্রাজ্য দান করো, আবার যার কাছ থেকে চাও তা কেড়েও নিয়ে যাও। যাকে ইচ্ছা তুমি সম্মানিত করো, আবার যাকে ইচ্ছা তুমি অপমানিত করো। সব রকমের কল্যাণ তো তোমার হাতেই নিবদ্ধ। নিশ্চয় তুমি সবকিছুর উপর একক ক্ষমতাবান। তুমি রাতকে দিনের মাঝে শামিল করো, আবার দিনকে রাতের ভেতর শামিল করো। প্রাণহীন বস্তু থেকে তুমি যেমন প্রাণের আবির্ভাব ঘটাও, আবার প্রাণহীন অসার বস্তু বের করে আনো প্রাণ সর্বস্ব জীব থেকে, এবং যাকে ইচ্ছা তুমি বিনা হিসাবে রিজিক দান করো। ইমানদার ব্যক্তিরা কখনো ইমানদারদের বদলে অবিশ্বাসী কাফিরদের নিজেদের বন্ধু বানাবে না। যদি তোমাদের কেউ তা করে তবে আল্লাহর সাথে তার কোনো সম্পর্কই থাকবে না। হ্যাঁ, তাদের কাছ থেকে কোনো আশঙ্কা থাকলে তোমরা নিজেদের বাঁচাতে গিয়ে সম্পর্ক রাখলে ভিন্ন কথা, রাখতে পারো। আল্লাহ তাআলা তো বরং তার নিজের ব্যাপারেই তোমাদের ভয় দেখাচ্ছেন বেশি, কারণ তোমাদের আল্লাহর কাছেই ফিরে যেতে হবে। হে নবী, তুমি বলো, তোমরা তোমাদের মনের ভেতর কিছু গোপন করে রাখো কিংবা তাকে সবার সামনে প্রকাশ করে দাও, তা আল্লাহ তাআলা ভালোভাবে অবগত আছেন। আসমান, জমিন ও তার অভ্যন্তরীণ সবকিছুই তিনি জানেন। সর্বোপরি সৃষ্টিলোকের সবকিছুর উপর রয়েছে তার সার্বভৌম ক্ষমতা। তিনি সকল শক্তির আধার।